মেলা শুভ উদ্বোধন করবেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় সকলকে একটু জোরে করতালি দেওয়ার অনুরোধ করছি। আমাদের স্বনির্ভর গোষ্ঠী ক্ষুদ্র ঋণ মেলার উদ্বোধন হয়ে গেল।
কথা বলার জন্য আমি আমাদের
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী জল এবং
গ্রামীণ এলাকার মহিলাদের স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের স্বাবলম্বী করতে ক্ষুদ্র ঋণ মেলা শুরু হলো মালদার কালিয়াচকে। গোষ্ঠী ঋণ এবং ব্যক্তিগত লোনের ক্ষেত্রে মহিলারা কিভাবে আবেদন করতে পারবেন এবং সর্বোচ্চ কত টাকা পর্যন্ত স্বনির্ভর গোষ্ঠী ও ব্যক্তিগতভাবে মহিলারা লোন পাবেন, সে ব্যাপারে সচেতন করতে এই মেলার আয়োজন করা হয়। সোমবার কালিয়াচক 1 ব্লকের টাউন লাইব্রেরি মাঠে রাজ্য সরকারের সংখ্যালঘু উন্নয়ন দপ্তর এবং বৃত্ত নিগমের উদ্যোগে স্বনির্ভর গোষ্ঠীর ক্ষুদ্র ঋণ মেলার আয়োজন করে জেলা প্রশাসন। এদিন এই মেলার উদ্বোধন করেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন। তার সঙ্গে ছিলেন স্থানীয় জনপ্রতিনিধি থেকে সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তারা। এদিন আটটি মহিলা স্বনির্ভর গোষ্ঠী এবং নয়জন মহিলা স্বনির্ভর দলের সদস্যকে লোন দেওয়ার ব্যবস্থা করা হয়। মালদার কালিয়াচক থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, Biswa Times.
চলবে আজ এবং কাল। মূল লক্ষ্যই হচ্ছে যে আমাদের স্বনির্ভর গোষ্ঠীর ব্যক্তিগত লোনও হয় এবং এটা গোষ্ঠী লোনও হয়। তারা যেন স্বল্প সুদে লোন নিয়ে নিজের পায়ে দাঁড়াতে পারে, সেটাই একটা প্রয়াস। বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে মেয়েদেরকে স্বাবলম্বী করার জন্য চেষ্টা করছেন এবং এটাও চেষ্টা করছেন যদি তারা কিছু তাদেরকে লোন পাইয়ে দিয়ে তারা যদি বিভিন্ন বিজনেস করতে চায়, সেটাও যেন করতে পারে, অর্থনৈতিক বাধা যেন না হয়ে দাঁড়ায়, তার জন্য স্বল্প সুদ দিয়ে তারা যেন লোন নিয়ে, টাকা নিয়ে, ঋণ নিয়ে তারা যেন সেটা কাজ করতে পারে এবং ভবিষ্যতে যে লভ্যাংশ হবে সেই লভ্যাংশ আবার সেই লোনটাকে তারা যেন শোধ করতে পারে, এরকম একটা বিরাট একটা অপরচুনিটি বাংলার মুখ্যমন্ত্রী দিচ্ছে, সেই নিয়ে আজকে এই কর্মসূচি। এবং শুধু এভাবে নয়, সেলফ হেল্প গ্রুপের মেয়েদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে আমরা বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে থাকি। যেমন আপনার প্রাণী সম্পদ থেকেও কয়েকদিন আগেই আমাদের ছাগল ডিস্ট্রিবিউট হলো, সেখানেও এক গোষ্ঠীদেরকে ছাগল দেওয়া হচ্ছে। সেগুলো পশুপালনের মধ্য দিয়ে কেউ যদি ফার্ম করতে চায়, কেউ যদি এখানে রেশম আছে, কেউ যদি রেশমের চাষের, আপনারা দেখেছেন আমাদের সেরিকালচার ডিপার্টমেন্ট থেকেও সুজাপুরের দিকে, জালালপুরের দিকে প্রচণ্ড গোষ্ঠীর মেয়েরা সেরিকালচারে কাজ করছে এবং উন্নত পদ্ধতিতে তারা সুতোটা ব্যবহার মানে তৈরি করছে। তো এভাবে তাদেরকে স্বাবলম্বী করার চেষ্টা করছে। হচ্ছে মূল কথাই হচ্ছে বর্তমান সরকারের দিদির নেতৃত্বে মেয়েদেরকে স্বাবলম্বী করার জন্য বিভিন্ন ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স দিয়ে তাদেরকে নিজের পায়ে দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে। একজন স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদেরকে দেওয়া হলো গ্রুপ লোন যেটা, আর 9 জন আমাদের ইন্ডিভিজুয়াল লোন দেওয়া হলো, যারা বিভিন্ন ধরনের ব্যবসা করবে সেভাবে দেওয়া হলো। এবং এছাড়াও যদি আরও কেউ অ্যাপ্লাই করে যেখানে আমরা ব্যবসা করতে চাই এবং নির্দিষ্ট যে আমাদের সিস্টেম রয়েছে সেই সিস্টেমে যদি অ্যাপ্লাই করে, নিশ্চয়ই তাদেরকেও আগামী দিনে দেওয়া হবে। এবং সেই অ্যাওয়ারনেসটা করার জন্যই আজকে এই 2 দিনের কর্মসূচি নেওয়া হয়েছে।
কেমন লাগছে, কি বলবেন রাজ্য সরকার?
আমি তো নিলাম, ধরো কাজের জন্য, ব্যবসার জন্য নিয়েছি। ব্যবসা থেকে কিছু বাড়াবো, উৎপাদন করব।
আপনাদের কি স্বনির্ভর গোষ্ঠী?
হুম।
কি নাম?
জুমেরা বিবি।
কতদিন ধরে চালাচ্ছেন আপনারা এই গোষ্ঠীটা?
ধরো কি আমার জাটা নিয়েছে।
এই যে লোন পেলেন, কেমন লাগছে?
ভালো লাগছে।